ডুরান্ড কাপের প্রস্তুতি কোন দল কিভাবে শুরু করতে চলেছে, বিশেষ করে eastbengal mohunbagan, তা নিয়ে এই মুহূর্ত অবধি সেইভাবে নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে অনুমান নির্ভর চলছেই পুরোটা। যেমন ডুরান্ডে mohunbagan তাদের সিএফএল এর দল বা জুনিয়র সিনিয়র নিয়ে একটা মিক্স আপ দলকেই ডুরান্ড কাপে খেলতে পাঠাতে পারে, সম্ভাবনা এরকমও শোনা যাচ্ছে। উল্টো দিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলও তাদের বিদেশি ফুটবলার জুনিয়র এবং সিনিয়র মিক্স আপই দল গঠন করবে, এটাও কিন্তু একরকম অনুমান নির্ভর। যেমন ইস্টবেঙ্গলের তিন বিদেশি, যার মধ্যে নবাগত বিদেশি মোহাম্মদ রাশিদ, ইস্টবেঙ্গলের সল ক্রেসপো এবং দিয়ামান্টাকস, এই তিন বিদেশি আটরোই জুলাই কিন্তু কলকাতায় আসবেন। এসে eastbengal কোচ অস্কার ব্রুজনের নির্দেশে হয়তো বিনো জর্জের আন্ডারে তারা প্রস্তুতি শুরু করবেন এবং সম্ভবত তেইশে জুলাই যে ম্যাচটা সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে, এবার তেইশে জুলাইয়ের এই উদ্বোধনী ম্যাচে এই বিদেশি ফুটবলারদের প্রথম একাদশে ব্যবহার করা হবে নাকি সাবস্টিটিউট হিসাবে পরবর্তীতে নামানো হবে সে বিষয়ে প্রপার কোনো নির্দেশিকা ক্লাবের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে আসেনি। eastbengal হোক কিংবা mohunbagan, এই মরশুমে ডুরান্ড কাপকে লক্ষ্য করে আই লিগের দলগুলো এবং বিশেষ করে কলকাতার আরও এক দল ডায়মন্ড হারবার কিন্তু বিশেষ প্রস্তুতি শুরু করেছে এবং তাদের বিদেশি নবাগত বিদেশি ক্লেটন কিন্তু এই মুহূর্তে অনুশীলনে নেমে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহামেডান ক্লাবের নবাগত ফুটবলারদের রেজিস্ট্রেশন প্রবলেম শুরু হয়েছে এবং তাদের বিদেশি ইনভেস্টার, নতুন প্লেয়ার সবকিছুই একেবারে ডামাডোলের মধ্যে। তো এখন দেখার eastbengal mohunbagan মোহামেডান কেমন পারফরমেন্স করে ডুরান্ড কাপের মঞ্চে। অবশ্যই তারা প্রস্তুতি হিসাবে ডুরান্ড কাপকে নিলেও যে কম্পিটিশান, যে প্রস্তুতিটা শুরু হয়ে যায় বেশ কিছুদিন আগে থেকে, তা নিয়ে কিন্তু এই মরশুমে প্রশ্নচিহ্ন থাকছে কলকাতার তিন প্রধানেরই।